আমি অত্যন্ত দুঃখের সঙ্গে এই কথাগুলো বলছি। এই ব্যারিস্টার আনিস 3 দিন আগে আমি দেখলাম একটা টেলিভিশনে উনি এই সাদা টাকাকে কালো টাকা করার যে গভর্নমেন্ট প্রস্তাব দিয়েছে, সে প্রস্তাব পাশ করার পক্ষে ওকালতি করলেন যে না, এটা করলে দেশের জন্য মঙ্গল হবে। আমি ব্যারিস্টার আনিস সাহেবকে প্রশ্ন করব, আপনি যে রাজনীতি নিয়ে বাংলাদেশে, আপনি কি আপনার জায়গায় রয়েছেন? আপনি কিভাবে এই পাচারকারীদের সহায়তা করতেছেন? আপনি নিজেও তাহলে পাচারকারীর কাতারে চলে গিয়েছেন। আমি এই প্রশ্নটাই করব। আপনি বারবার এমপি হচ্ছেন, আমরা বুঝি আপনারা কি করতে চাচ্ছেন, পারবেন না। সে সময় আপনাদেরকে এই দেশের জনগণ দিবে না। ওই এরশাদের সঙ্গে একবার ছিলেন, যে কোনো না যে কোনো ভাবে বেঁচে গেছেন, এইবার বাঁচার আপনাদের আর কোনো রাস্তা নেই। আপনাদেরকে এই দেশ থেকে আপনাদের মতো লোকদেরকে আমরা সমূলে উৎপাটিত করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।